হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to SNF mom's kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের রেসিপি ডালের বড়া। তো আমরা ডালের বড়া করার জন্য এখানে ডালগুলোকে পানির মধ্যে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এই ডালগুলোকে এখন আমরা একটা শিল পাটায় নিয়ে নিয়েছি। আর এই শিল পাটার মধ্যে ডালগুলোকে ভালোভাবে বেটে নিব। বেশি একদম নরম করে বাটার দরকার নেই, আবার বেশি শক্ত করে বাটার দরকার নেই, মিডিয়াম মতো করে বেটে নিলেই হয়ে যাবে। আর এগুলোকে পানিতে মধ্যে ভিজিয়ে রাখলে এগুলো এমনিতেই অনেক নরম হয়ে যায়। বাটা হয়ে গেলে এগুলো এরকম দেখতে হবে। আর এখন আমরা দেখে দিচ্ছি এখানে কি কি দিব। আর এখানে হচ্ছে আমি জিরা এবং রসুন বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখন আমরা একটা বাটির মধ্যে এই সব কিছুকে মেখে নেব। আর মেখে নেওয়ার জন্য আমরা যে ডালগুলোকে বেটে রেখেছিলাম সেই বাটা ডালগুলো এই বাটিতে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি যে জিরা আর রসুন বেটে রেখেছিলাম সেই বাটা জিরা আর রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়া হয়ে গেলে এখন আমরা এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। আর এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি পরিমাণ মতো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, তারপর দিচ্ছি 1 চামচের মতো মরিচের গুঁড়ো, তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই সবগুলোকে ভালোভাবে হাতের মধ্যে মেখে নিব। মাখানোটা যত ভালো হবে বড়াটা তত টেস্ট হবে। আপনারা চাই অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে মেখে নেওয়ার জন্য। এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে আমরা বড়াগুলোকে হাতের মধ্যে নিয়ে চেপে চেপে তেলের মধ্যে দিয়ে দিব। বড়াগুলো হয়ে আসলে এক পাশ, এখন আমরা এগুলোকে উল্টে পাল্টিয়ে দিব। আমি অফ ক্যামেরায় 2-3 বার মতো উল্টে পাল্টিয়ে দিয়েছি। আর এখন এখানে আমার বড়াটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে ভেঙে দেখাচ্ছি। দেখেন এটা কেমন একদম সফট এবং নরম হয়েছে। আর এটা টেস্ট, লবণের পরিমাণ সব পরিমাণ মতো ছিল। আপনারাও চেষ্টা করবেন এটা।